সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে গেল। ফেলে দেওয়া ভাতের ফ্যান দিয়ে যে এত সুন্দর পাঁপড় বানানো যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। হুম নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আর একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাতের ফ্যান দিয়ে দারুণ একটা পাঁপড়ের রেসিপি, যেটা খুব কম সময়ের মধ্যে বানানো যায় আর এতে কোনো রকমই ঝামেলা থাকে না। আর এখন তো বাইরে প্রচুর কড়া রোদ্দুর রয়েছে, একটা রোদেই কিন্তু খুব ভালোভাবে এই পাঁপড়টা শুকনো হয়ে যাবে এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আপনারা বুঝতেই পারছেন ভাত হওয়ার পরেই কিন্তু ফ্যানটা আমরা ঝাড়িয়ে ফেলে দিই, কিন্তু সেই ফ্যান দিয়েই আজকে আমি পাঁপড়টা বানাবো একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে যে ভাতের ফ্যান দিয়ে পাঁপড়টা বানাবো তার জন্য কিন্তু আগে থেকেই আমি ভাত থেকে এই যে ফ্যানটাকে গড়িয়ে রেখেছি। আর দেখুন থিকনেসটা কিন্তু এরকমই আছে, মানে যেমনভাবে ফ্যানটা হয় ঠিক তেমনই আছে। তবে এতটা পরিমাণে ফ্যান দেবো না, এর থেকে আমি দু কাপ পরিমাণে ফ্যান নিয়ে নেব। আমি এখানে কাপ মেপে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটি মেপে বা গ্লাস মেপে আপনাদের হাতের কাছে যা থাকবে সেই মেপেই নিতে পারেন। তবে ফ্যানের ওপর যে শরটা পড়ে না, এই শরটা কিন্তু আমি দেবো না, এই যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু সবসময় এই ভাতের ফ্যানটা ফেলে দিই, তবে এই জিনিসটা দিয়েই আমি পাঁপড় বানাবো এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। তো চলুন এই পাঁপড়টা যাতে স্বাদটা আরও ভালো আসে তার জন্য আমি দিয়ে দেবো এক চামচ জোয়ান, কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা জোয়ান এগুলো কিন্তু অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবার দেখুন ফ্যানটা কিন্তু খুব ঘন নয়, একটু পাতলাই রয়েছে। এত পাতলা হলে কিন্তু পাঁপড়টা বানানো যাবে না, তাই এর মধ্যে অল্প একটু ময়দা অ্যাড করব। এক চামচ, ওই দু চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা ময়দার বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন ময়দাটা কিন্তু ফ্যানের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর থিকনেসটা এই যে একদম পাতলাই রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। পাঁপড়ে কিন্তু খুব বেশি নুন দেওয়া যাবে না, কারণ পাঁপড়টা যখন ভাজবো তখন কিন্তু নুনটা ভাব এসেই যাবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় এক চিমটি মতো খাওয়া সোডা, এতে করে কিন্তু পাঁপড়টা খুব সুন্দর ফুলবে। ভালো করে মিশিয়ে নেব। চলুন এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল।
এবার এদিকে জলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি পাঁপড়টা যে শেপ দেবো যে পাত্রের ওপর, সেই দুটো পাত্র নিয়ে নিয়েছি এখানে। এর ওপরে একটুখানি তেল ব্রাশ করে নেবো। এখন চারিদিকে এইভাবে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর আপনারাও যখন এরকম পাঁপড়ের শেপ দেবেন না, অবশ্যই কিন্তু প্লেন থালা নেবেন। প্লেন থালা নিলেই তবেই কিন্তু পাঁপড়ের শেপটা খুব সুন্দর আসে। এবার যে ফ্যানের ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর থিকনেসটা কিন্তু এখানেই ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, এই দেখুন। তো চলুন এবার আমি ব্যাটারটা এই যে চামচে করে নিচ্ছি আর এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে ছড়িয়ে নেব। আর একটু লাগবে, যেহেতু বড় পাত্র নিয়েছি আমি। এই দেখুন একটা থালা রেডি করে নিয়েছি। ঠিক একইভাবে আর একটা থালা রেডি করে নেব। দুটো থালা একসাথে রেডি করলে কি হয় বলুন তো, খুব তাড়াতাড়ি বানানো যাবে। আর এগুলো তো কয়েক সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যায়। দেখুন একদম সহজভাবেই কিন্তু এই দুটো প্লেট আমি রেডি করে নিলাম। আর এদিকে দেখুন জল যে গরম করতে দিয়েছিলাম ভালোভাবে গরম হয়ে বাষ্প উঠছে। আর এই যে বাষ্পটা যে উঠছে ওর ওপরেই কিন্তু আমি এই প্লেটটা রাখছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবারে এই পাত্রটা তুলে নেব। এটাকে ঠান্ডা হতে কিছুক্ষণ এই যে সাইডে রাখছি। আর একটা প্লেট যে রেডি করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দেবো। প্রথমটা হয়তো একটু দেরি হবে, কারণ জলটা ফুটবে তারপরে, তো সেই জন্য আমার ওটা একটু সময় লেগেছিল। এগুলো কিন্তু আর সময় লাগবে না, ওই তিরিশ সেকেন্ডের মধ্যেই রেডি হয়ে যাবে। প্রথমটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন পাঁপড়গুলো যে প্লেটে আমি স্টিম দিয়েছি সেগুলো তো অনেকটা বড় বড়, ছোট ছোট পাঁপড়ের শেপ দেবো। তার জন্য দেখুন একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মুখ দিয়েই কেটে নেব। এই যে দেখুন এইভাবেই আমি কেটে নিচ্ছি। এবারে যে গোল অংশগুলো রয়েছে সেগুলোকেই তুলে নেব। এই যে চামচের পিছন দিয়ে আস্তেই করে কিন্তু আমি এটাকে একদিকটা উঠিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু সম্পূর্ণ অংশটা উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। এদিকে তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এটাকেও তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এটাকেও পাশে রাখছি। ভালোভাবে ঠান্ডা হলে কিন্তু সহজে উঠে আসবে। এই দেখুন দেখুন একটা প্লেটে সবগুলো তুলে নিয়েছি। আর এই যে কাটা অংশগুলো রয়েছে এগুলো কিন্তু ফেলবো না, এগুলোকেও কিন্তু শুকনো করে নেব। এগুলো যখন খুশি তখনও কিন্তু ভেজে খাওয়া যাবে। এবার পরের পাত্রটাও আমি একইভাবে কেটে নেবো গ্লাসের মুখ দিয়ে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো বন্ধুরা ভাতের ফ্যান দিয়ে সবগুলো পাঁপড়ের শেপ দিয়ে নিলাম খুব সহজে। এবার এগুলোকে রোদ্দুরে রাখবো। আর আজকের কিন্তু সারাদিন রোদ্দুরে থাকলে খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে। আপনাদের বাড়িতে যদি রোদ্দুর না পান তাহলে কিন্তু ফ্যানের হাওয়াতে বা এমনি খোলা হাওয়ায় রাখবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন ফ্যানের পাঁপড়গুলোকে দুদিন ভালো করে শুকনো করে নিয়ে চলে এলাম। আর এগুলো কিন্তু একদিনে প্রায় ভালোভাবেই কিন্তু শুকনো হয়ে গেছিল, তবে আরও ভালোভাবে শুকনোর জন্য আমি দুদিন রোদ্দুরে রেখেছিলাম। এই দেখুন কত সুন্দরভাবে শুকনো হয়েছে, আওয়াজটা শুনে বুঝতে পারছেন। আর এরকম শুকনো করলেই কিন্তু পাঁপড়গুলো সুন্দরভাবে ভাজা যাবে। আপনাদেরকে পাঁপড়গুলো ভেজে দেখাবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। বসিয়ে দিচ্ছি একটা কড়াই। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। পাঁপড়গুলো ভাজার জন্য তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে তেলের মধ্যে পাঁপড় ছাড়বো। দেখুন কি সুন্দর ফুলে উঠলো, পুরো ডাবল হয়ে গেছে পাঁপড়টা। আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি যদি সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে এটাকে ঠিক করে নিতাম তাহলে কিন্তু একদম গোল হতো। খুন্তি দিয়ে ঠিক করা হয়নি বলে এরকম ট্রায়াঙ্গেল শেপ হয়েছে। আরও একটা পাঁপড় ছাড়ছি। এই দেখুন কত বড় হয়েছে দেখুন পাঁপড়টা। সেকেন্ডের মধ্যেই পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। আর দেখুন ফ্যানের পাঁপড়টা কত সুন্দর দেখতে হয়েছে। মানে ফুলে উঠলেই সঙ্গে সঙ্গে যদি তুলে নেওয়া হয় তাহলে কিন্তু একদম সাদা ধপধপে হবে। সেকেন্ডের মধ্যে পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু এগুলো ছোট পাঁপড় সেই জন্য চারটে আমি একসাথে দিচ্ছি, দেখি কেমন হয়। এই দেখুন কি সুন্দর হচ্ছে, এত সুন্দরভাবে ফুলে উঠছে না, ভাজতেও বেশ ভালো লাগছে।
এই পাঁপড়গুলো কিন্তু আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারবেন, যখনই মন চাইবে তখনই কিন্তু ভেজে খেতে পারবেন। দেখুন আমার পাত্রটা পুরো ভরে গেছে। তো বন্ধুরা দেখুন, একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে ভাতের ফ্যান দিয়ে বানিয়ে নিলাম পাঁপড়। আর এই পাঁপড়গুলো যখন আমি শুকনো করে নিয়ে এসেছিলাম কয়েকটা, মানে মনে হচ্ছিল যেন একদম অল্প, কিন্তু ভাজার পর দেখুন কতটা হয়েছে। পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে আপনাদের একটু ভেঙে দেখাই। এই দেখুন, সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে গেল। তো চলুন এবার আমি একটা খেয়ে আপনাদের বলি এই পাঁপড়ের স্বাদটা কেমন। হুম, এই পাঁপড়গুলো যদি কারোর সামনে ধরা হয় সে কিন্তু খেতেই থাকবে, বুঝতেই পারবে না কখন শেষ হয়ে যাবে। এতটাই মুচমুচে আর এতটাই টেস্টি, যেহেতু এর মধ্যে জোয়ান এবং ধনে পাতা দেওয়া আছে তার জন্য কিন্তু টেস্টটা দারুণ হয়েছে। আমি আরও একটা নিয়ে নিলাম। হুম, তো আপনারা বুঝতেই পারলেন যে ভাতের ফ্যান দিয়ে এত সুন্দর পাঁপড় বানানো যায়। আর এখানে তো আমি সবগুলো ভেজে নিয়েছি, তাই এগুলোকে একটা কৌটোর মধ্যে রেখে দেবো, বেশ কয়েকদিন ধরে কিন্তু খাওয়া যাবে। ডাল ভাতের সাথে দারুণ লাগবে খেতে। এখন আমি ঘরে নিয়ে যাই। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।